হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি খুলনা বড়বাজার কুবা মসজিদের নিচে মোহাম্মদ সাইফুল ভাইয়ের কবুতরের দোকানে এসেছি এবং এখানে যে কবুতরগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। দর্শক, সাইফুল ভাইয়ের কবুতরের দোকানে কিন্তু টেডি কবুতরের সংখ্যা বেশি। টেডি হাই ফ্লায়ার কবুতর, পাকিস্তানি কবুতর। এই দোকানটি তা আপনারা কিভাবে আসবেন সেটি বলি। এটি হচ্ছে খুলনা বড়বাজার যে কদমতলা আছে, পার হাউস মোড় পার হয়ে সেই কদমতলাতেই যে একটি কুবা মসজিদ আছে, সেই কুবা মসজিদের নিচতলায় অবস্থিত। এখানে দুইটি কবুতরের দোকান আছে, একটি হচ্ছে সাইফুল ভাইয়ের কবুতরের দোকান এবং একটি হচ্ছে দেবাশিস দাদার কবুতরের দোকান। এই দুটি কবুতরের দোকানে কিন্তু টেডি ফেন্সি কবুতর পাওয়া যায়। দর্শক, এখানে দেখুন তিনটা কবুতর রয়েছে। এগুলো অনেক সুন্দর মানের কবুতর। তো দর্শক, কোনো দর্শক যদি এই কবুতরগুলো সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দর্শক, এখানে দেখুন আরো এক পিস কবুতর। আমি আপনাদেরকে কবুতরগুলো দেখাচ্ছি, আপনারা মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলোর দাম সম্পর্কে বিস্তারিত জানবেন এবং সাইফুল ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে তারপরে আপনারা এগুলো সংগ্রহ করবেন। এখানে দেখুন এক জোড়া কবুতর রয়েছে, পাকিস্তানি কবুতর। এখানে আরেকটি কবুতর রয়েছে। আমি আপনাদেরকে কবুতরগুলো একে একে দেখানোর চেষ্টা করছি দর্শক।
হ্যাঁ।
এরপরে আমরা দেবাশিস দাদার কবুতরের দোকানে ঢুকবো। এখানে আরেকটি কবুতর রয়েছে। এখানে দেখুন আরো সুন্দর একটি কবুতর। হ্যাঁ সাইফুল ভাই,
হ্যাঁ, এই রেলে কালো টেডি।
কালো টেডি না?
হ্যাঁ, এই রেজাল্ট করা টেডি আপনি রেলে 11 ঘন্টা উড়ানো আছে। কারো যদি দরকার পড়ে তা নিতে পারবে, কিন্তু কেডা উড়াইছে সেই কথা বলা যাবে না।
ও, বলা যাবে না।
রেজাল্ট করা কবুতর আর কিছু কবুতর যারা টুর্নামেন্ট খেলে তারাই আমাদেরকে বিক্রি করতে দেয়, কিন্তু নাম বলা যায় না।
ও আচ্ছা আচ্ছা। তা এদের এক সেটটা কি একটাই?
না না, দোনোটাই মায়া, এইটা দোনোটা মায়া।
দুটোটাই মায়া। এখানে আরো একটা আছে
অনেকে ভাবতে পারে রামপুরির কোয়ালিটি তো, কিন্তু অরিজিনাল এলে কালো টেডি।
কালো টেডি। ও, এদের প্রাইস কেমন? মানে এক এক পিস
এক এক পিস করবে এলে 4000 টাকা।
4000 টাকা পিস পড়বে না?
হ্যাঁ,
তারপরে আর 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 যেগুলো আছে
এই আছে গোল্ডেন
গোল্ডেন না? দর্শক, এখানে একটি গোল্ডেন কবুতর আছে। সাইফুল ভাই, গোল্ডেন কবুতর এটা কি মায়া না মদ্দা?
মদ্দা,
এটা মদ্দা। এটা হচ্ছে প্রাইস কত?
এটা 2000 টাকা।
2000 টাকা প্রাইস না?
তারপরে এ পাশে এগুলা কি কবুতর সব?
মায়াটা হলে নাকটানা গ্রুপ, আর মদ্দাটা হলে ছোট মদ্দা গ্রুপের।
হ্যাঁ, ছোট মদ্দা গ্রুপের না?
হ্যাঁ,
তো এইগুলোর প্রাইস কেমন?
এই পর্বে একদম 10,000, কোনো দাম দর নেই।
10,000 মানে কি এক জোড়া না তিনটা?
জোড়া জোড়া, লগে বাচ্চা ফ্রি।
জোড়া। জোড়া হচ্ছে বাচ্চা ফ্রি, মানে এক জোড়া হচ্ছে 10,000 টাকা, সাথে যে বাচ্চাটা আছে এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আবার বাচ্চা ফুটবে দুই একের ভিতরে।
ও দুই একের ভিতরে বাচ্চা ফুটবে না? এখানের যে কবুতরটা রয়েছে
এলে টেডি, সালারা টেডি।
সালারা টেডি না?
ডিম নিয়ে আছে, ডিম।
ও ডিম নিয়ে বসে আছে দুই পিস।
হ্যাঁ।
এবং এরা তো এদের স্ট্যান্ডিং কোয়ালিটি তো অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
এদের প্রাইস কেমন?
এ পর্বে এলে 4,000 টাকা।
4,000 টাকা না? আমরা এটাও দেখি একটু। এটা কি কি কবুতর?
এও সালারার।
এও সালারা টেডি। এর প্রাইস কেমন?
এ পর্বে আপনার এলে 3,000 টাকা।
3,000 টাকা। আর নিচে আরো অনেক কবুতর রয়েছে। গলায় লাল কবুতর আছে নাকি?
গলায় লাল ওই মদ্দা আছে একটা।
গলায় লাল কি এই পাশে? এই পাশে। দর্শক, এখানে একটি গলায় লাল কবুতর রয়েছে। তো এটার প্রাইস কেমন ভাই?
এইটা পড়বে 3,000 টাকা একদম।
3,000 টাকা। এটি মায়া না মদ্দা?
মদ্দা, মদ্দা।
মদ্দা কবুতর না? আর এখানে
ওইটা আসলে ছোট মদ্দা গ্রুপের আর নাকটানা গ্রুপের মায়া।
ও দুইটাই কি মায়া? মানে মদ্দা আর মায়া সে এক সেট।
না, হ্যাঁ,
এদের প্রাইস কেমন?
প্রাইস পড়বে 2,500।
2,500 টাকা না?
আর এখানে একটা নীলদুম্বা মায়া আছে।
নীল দুম্বা মায়া, এর প্রাইস কেমন?
এই আপনি 2,000 টাকা পড়বে।
2,000 টাকা পড়বে না?
মায়া কবুতর 2,000 টাকা পিস।
মায়া কবুতর পিস হচ্ছে 2,000 টাকা। হ্যাঁ দশ বলেন।
ফিরিজপুরি মদ্দা আর রামপুরীর মায়া, এই এক সেট মায়া পাবে আজকে।
তো এরা এক সেট, এদের প্রাইস কেমন?
এই প্রাইস পড়বে 15,000, কোনো দাম দর নাই।
15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা।
ও তো মাশাআল্লাহ, এদের তো কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, ওরার গতিও ভালো এবং আমি ওরার গ্যারান্টি দিই না। তারপরে বলি, কেউ যদি আমার দোকানটা কবুতর নেয়, আশা করি খুব ভালো হবে আর উড়বেও ভালো।
তো সাইফুল ভাই, আপনি একটা মোবাইল নাম্বার দেন আমাদের।
0181 30 588 66।
0181 30 588 66। তো ভাই ভালো থাকবেন।
এই যে আবার সাইডও।
নিজেই বেচে নিজেই পোষে। দর্শক, আজ এখানে শেষ করব। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর হচ্ছে পাশে দেবাশিস দাদার কবুতরের দোকান আছে, সেই কবুতরের ভিডিওটি আমি 3 থেকে 4 দিন আগে দিয়েছিলাম, আজকে আর দেব না। হয়তো আগামীকাল অথবা পরশু দেবাশিস দাদার কবুতরের দোকানের ভিডিওটি করতে পারি। তো দর্শক সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।